অফিসার মিথ্যা কাজ করবে না, আনলফুল অর্ডার পারফর্ম করবে না। তাহলে কেন এরা করে? নিজের স্বার্থ, ভোগবাদিতা কার্যকরী করার জন্য, ভোগবাদী হওয়ার জন্য, এবং যা খুশি তাই করতে পারে। এই চৌত্রিশ পাওয়া অফিসার, যার হওয়ার কথা ছিল একটা সৈনিক, হয়ে গেছে অফিসার। ওরা তো বুঝে নাই যে এই অন্যায়গুলা অথবা অপরাধ করে কোনো ফেসিস্ট ক্ষমতায় থাকতে পারে না। আশার জায়গা হলো যে এই ছাত্র জনতা সজাগ আছে, তারা আবার প্রোগ্রাম লঞ্চ করেছে, তারা একটা এখন মার্চ করবে এবং তারাই হবে ভিজিলেন্ট ফোর্স। সো that এই যে যার তোলারাম তোলারাম কলেজ থেকে এই কে জানি বলো থার্ড ডিভিশন পেয়েছে, তো থার্ড ডিভিশন মনে হয় পায় নাই, ওই চৌত্রিশ পঁয়ত্রিশ মার্কস পেয়েছে আর কি। থার্ড ডিভিশন পাইলে তো আর্মিতে ঢুকতে পারে না। এই এও হেন কোনো কাজ নাই, মানে কোন একজন জেনারেল এইরকম হতে পারে, জনগণের স্বার্থ দেশের স্বার্থের বিকে বিপক্ষে যা মানুষকে মারা এবং এইরকম দুর্নীতি এবং এইরকম চরিত্রহীন কাজ করা, এ বোধহয় আপনি পৃথিবীতে খুঁজে পাবেন না।
গ্রেপ্তার হচ্ছে, মানে ওনাদের ব্যাপারে মামলা হচ্ছে।
দুইটি দুইটি গণহত্যা দুইটি গণহত্যা সংগঠিত করার ডাইরেক্ট আর্কিটেক্ট। পাঁচই মে দুই হাজার তেরো সালে হেফাজতের এতিমদের উপরে হামলা এবং এই জুলাই অভ্যুত্থান, জুলাই চব্বিশের অভ্যুত্থান, এই ডাইরেক্ট সে গণহত্যা অংশগ্রহণ করেছে এবং এইখানে অপরাধ কমিট করেছে। যে স্নাইপারের কথা শুনছেন না, স্নাইপার গুলি করে, কমান্ডো মোস্তাফিজ ও জানে স্নাইপার হু সাপ্লাইড। একটা রিপোর্ট ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়ায়, maybe from N S I or D G F I. অনেক সময় ইচ্ছে করে এগুলো লিক করা হয় to create the public opinion, যে দেখেন কি করছে। সেইখানে আসছে মাটি কাটাতে অনলাইনের একটা টিউটর ছিল, অনলাইন গ্রুপ করে তার কাছ থেকে মাসে দশ লাখ টাকা নেয়। এবং সমস্ত ওইখানে যারা বৈধ জমির মালিক, এই তাদের সব সম্পত্তি দখল করাইছে এই অনলাইনের একটা এই আক্তার নামে একটা ছেলে, তারা ওখান থেকে দখল করাইছে এবং ওখান থেকে মাসে দশ লাখ টাকা নিচ্ছে। তার ছেলের নামে নাকি ওইখানে একটা টাওয়ার করেছে। হ্যাঁ, এইগুলো অভিযোগ আসছে। এবং আপনি দেখেন যে এই এই যে যখন এই পতন হলো, পতনের পরে ওই রিপোর্টের ভিতরে আসছে তিনশো পঞ্চাশ জন ইন্ডিয়ান এম্বাসির স্টাফ। একটা এম্বাসিতে কিন্তু এত স্টাফ থাকে না, তাহলে তিনশো পঞ্চাশ জন ওখানে কোত্থেকে আসলো? একটা এম্বাসিতে কতজন থাকে? পঞ্চাশ ষাট জন অ্যাম্বাসেডর সব মিলে, এবং হ্যাঁ দুইশো
স্যার দুইশো পঞ্চাশ স্যার, দুইশো পঞ্চাশ।
তাদেরকে ক্যান্টনমেন্টে প্রোটেকশন দিতে হবে। হ্যাঁ, এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে আর্মির ভিতরে এক নাম্বার রয়ের এজেন্ট হলো সে। আপনি কিভাবে রয়ের এজেন্ট হলো সেটা বলবি বলি যে ও ইন্ডিয়াতে কোর্স করতে গিয়েছে, কোর্স করতে যেয়ে নিশ্চয়ই ওইখানে ফস্টি নষ্টি করছে, আর ওইগুলোর ভিডিও এবং ছবি র ধারণ করছে, ওই যে কেজিবি টাইপ পলিসি। তো অর্থ বুদ্ধি কম, ওই বুদ্ধি কম লোকরা কিন্তু ওমেনাইজিং হয় এবং লোভী হয়, ওই যে চৌত্রিশ পঁয়ত্রিশ পাওয়া। তো এটা যা, এখন আপনার সুহার্তর একটা ঘটনা বলি। যখন এই কোল্ড ওয়ার চলছিল, পোলারাইজেশন বিটুইন ডেমোক্রেসি অ্যান্ড আপনার এই সমাজতন্ত্র কমিউনিস্ট, তখন তাকে রাশিয়াতে দাওয়াত করে নিয়ে এইরকম এই রাশিয়ান সুন্দরী মেয়েকে অফার করা হয়েছে।
হুম।
তো উনি তো জেনারেল সাহেব যা করার করেছে। তো কোনো কারণে দেখুন, যখন দেখলো যে সুহার্তো আপনার এই রাশিয়ান বলয় থেকে সরে যেতে পারে, সে মনে করছে যে রাশিয়া এটা লিক করবে। সুহার্তর একটা বুদ্ধি টুদ্ধি ছিল, বুঝছেন। সুহার্তো একটা পাবলিক মিটিং এ বলে দিল যে আপনারা জানেন যে আমি রাশিয়া ভিজিট করছি অমুক সালে, আমাকে ওখানে এই অফার করা হয়েছিল সুন্দরী নারীকে, আমি দেখিয়ে দিছি ইন্দোনেশিয়ার মানুষের পাওয়ার কত, অতএব আপনারা যদি কোনো কিছু শোনেন তাহলে আপনারা মাইন্ড করেন না। তো এই এই চৌত্রিশ পাওয়া এই চৌত্রিশ পাওয়া অফিসার, যার হওয়ার কথা ছিল একটা সৈনিক, হয়ে গেছে অফিসার। ওরা তো বুঝে নাই যে এই অন্যায়গুলা অথবা অপরাধ করে কোনো ফেসিস্ট ক্ষমতায় থাকতে পারে না। এবং এই ধরনের অফিসার কারা, যে যারা could not stand with the self respect, could not uphold the ethics, could not uphold the morality, could not uphold the teaching what has been learned from Bangladesh Military Academy.
hmm.
Under any circumstances, কোন অফিসার মিথ্যা কাজ করবে না, আনলফুল অর্ডার পারফর্ম করবে না। তাহলে কেন এরা করে? নিজের স্বার্থ, ভোগবাদিতা কার্যকরী করার জন্য, ভোগবাদী হওয়ার জন্য, এবং যা খুশি তাই করতে পারে সেরকম একটা মেন্টালিটি সৃষ্টি হয়েছে। এই ধরনের কয়জন অফিসার আছে? আমি মনে করি হাতে গোনা, আপনি সব হিসেব করে দেখবেন একশো পঞ্চাশ থেকে দুইশো জন। তো তাদেরকে তাদেরকে আস্তে আস্তে ফেউজেট করবে বলে আমি মনে করি।
হ্যাঁ, স- সংখ্যা।
এবং এইগুলো যদি আপনি করতে না পারেন, আপনি যদি এইগুলো করতে না পারেন, তাহলে বাংলাদেশ যে তিমিরে ছিল সেই তিমিরে যাওয়ার আবার সম্ভাবনা হবে। অতএব এই বিপ্লবী সরকারের সামনে বিগ চ্যালেঞ্জ।
to fulfill the expectation of the revolutionist. অভ্যুত্থানকারীদের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে আমি মনে করি তাদের আরো চরিত্রবান, committed, proven honest, can sustain the pressure and can withstand under any circumstances. তাদেরকে দিয়ে সামনে আগাতে হবে। এই যে সমালোচনাটা শুরু হয়েছে এনজিও এবং এই গ্রামীণ সরকার, আমি মনে করি প্রফেসর ইউনূস সাহেব এবং যারা এখন অ্যাডভাইজার প্যানেলে আছেন, they understand this, they understand what can be consequence failing to fulfill the objectives of this revolution. প্রকাশ থাকে যে পৃথিবীতে ষাট থেকে আশি পার্সেন্ট রেভলিউশন ফেল করেছে।
শেষ শেষ করবেন।
I hope they do not fail. If they fail, every person, peace loving person is affected. They if they fail, hope সেটা না হোক, শুধু তারা ফেল করে না, পুরো বাংলাদেশ এবং জনগণ ফেল করবে। সেইখানে আসার জায়গা হলো যে এই ছাত্র জনতা সজাগ আছে, তারা আবার প্রোগ্রাম লঞ্চ করেছে, তারা একটা এখন মার্চ করবে এবং তারাই হবে vigilant force, so that this country do not drift away, যাতে এখান থেকে সরে না যেয়ে আবার সেই অন্ধকার গহ্বরে চলে না যায়। ধন্যবাদ।